বন্ধুরা, ইউটিউব চ্যানেল দেখে গোলাপ গাছ করতে শিখেছেন অনেকেই। অনেকেই ডিসেম্বর মাস পড়ার আগে গোলাপ গাছকে কেটে ফেলেছিলেন। অনেকের গাছেই এরকম এসছে কচি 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 লাল লাল পাতা, কারোর গাছে এরকম ফুলের কুড়িও চলে এসছে। বেশ চলছিল গোলাপ গাছের বৃদ্ধি, হঠাৎ করে ছন্দপতন। অনেক ছাদ বাগানি বন্ধুরাই বলছেন, রাজু ভাই, এরকম যে খুশি খুশি আসছিল গোলাপ গাছে, সব গোলাপ গাছের খুশিগুলো ক্রমশ পুড়ে যাচ্ছে। অনেকে বলছেন, রাজু ভাই, গোলাপ গাছের খুশি তো এলো, কিন্তু সেই খুশিগুলো কুকড়ে যাচ্ছে। অনেকে বলছেন, রাজু ভাই, নতুন পাতায় একেবারে গ্রোথ নেই, ফুল হবে কেমন করে? Sadher Chhad Bagan-এর নানান রকম ভিউয়ার্সের এই ধরনের কমেন্টসগুলো আমাকে ভীষণভাবে ব্যথিত করেছে। নিজের প্রচণ্ড কাজের চাপে অনেকদিন গোলাপ গাছের ভিডিও দেওয়া হয়নি, তাই আপনাদের প্রত্যেকের অনুরোধকে মান্যতা দিয়ে আজ আমরা গোলাপ গাছের ঘ্যাসের মিডিয়ায় বা মাটির মিডিয়ায়, যেই মিডিয়ায় থাক না কেন, এমন তিনটে সিক্রেট টিপস শিখব, যেই তিনটে টিপস অবলম্বন করতে পারলেই আপনার ডিসেম্বর মাসের সমস্ত গোলাপ গাছগুলো সমস্ত রকম রোগ বিসুখ কাটিয়ে একেবারে সেরা হয়ে উঠবে। তাই চলুন শুরু করা যাক ডিসেম্বরের মধ্যলগ্নে গোলাপ গাছের গুরুত্বপূর্ণ পরিচর্যার এই ভিডিওটি। আপনার গাছ ঘ্যাসের মিডিয়ায় হোক বা মাটির মিডিয়ায়, মনে রাখবেন গোলাপ গাছ কেটে দেওয়ার ঠিক দশ থেকে বারো দিন পর যে সমস্ত নতুন নতুন কচি কচি খুশি আসে, সেই খুশির মধ্যে কিন্তু উল্টো পাল্টা কোনো কিছু আপনার অ্যাপ্লাই করা চলবে না। অ্যাপ্লাই করলেন কি মরলেন, এই রকম সুন্দর ডাল কিন্তু কখনোই তাহলে আপনার আসবে না। তাহলে আমরা কি দেব? হ্যাঁ বন্ধুরা, লিখে নিন। প্রথমেই যেই জিনিসটি আমাদের করতে হবে সেটা হলো এই খুশি আসার পর গোলাপ গাছের ট্রিটমেন্ট করতে হবে। সমস্ত ইনসেক্টগুলোকে অর্থাৎ পোকাগুলোকে আমার মেরে ফেলতে হবে। আর তার জন্যই এই ইন্ট্রেপিড পেস্টিসাইডটি আপনাকে কিনে আনতে হবে। বাংলাদেশি বন্ধুরা দেখুন, এই যে ক্লোরোফেনাপি বা বিদেশের যে কোনো বন্ধুরা ক্লোরোফেনাপি টেন পার্সেন্ট এসসি এই কম্পোজিশনের পেস্টিসাইড কিনে নিন। এই ইন্ট্রেপিড এক এম এল এক লিটার জলে গুলে প্রত্যেক সপ্তাহে একবার করে গোলাপ গাছের এই কচি কচি ডালের মধ্যে আপনাকে স্প্রে করতে হবে। এটা যদি আপনারা স্প্রে করতে পারেন তাহলেই কিন্তু আপনার গোলাপ গাছের প্রত্যেকটা কচি পাতা, প্রত্যেকটা কচি ডাল থাকবে ভীষণভাবে সুরক্ষিত।
আর আপনার গাছে কিন্তু একটা পোকাও লাগতে পারবে না, একটা পাতাও কুকড়ে যাবে না। আর যে সমস্ত কচি কচি ডাল বেরিয়ে আসছিল, সেই সমস্ত কচি ডালের মধ্যে সাকিং ইনসেক্টের আবির্ভাবের ফলে যে সমস্ত ডালগুলো পড়ে যাচ্ছিল সেগুলো কিন্তু একটাও পুড়বে না। অর্থাৎ গোলাপ গাছটি কিন্তু একটা সুন্দর গাছ হিসাবে আত্মপ্রকাশ করবে। টিপস নাম্বার টু, এই টিপসে আমরা গোলাপ গাছের মধ্যে তিনটে জিনিস প্রয়োগ করব। হ্যাঁ, প্রথমেই যেটা প্রয়োগ করব সেটা হচ্ছে গোলাপের জন্য এমন একটা লিকুইড যেটা প্রয়োগ করা মাত্রই গোলাপ গাছের প্রত্যেকটা ব্রাঞ্চেসে ছোট্ট ছোট্ট খুশি আসবে এবং আসবে প্রচুর এরকম লাল পাতা, আসবে প্রচুর বেসাল স্যুট, যেগুলো গাছের মধ্যে প্রচুর পরিমাণে কুড়ি আনতে সাহায্য করবে। আপনার গাছ কিন্তু প্রচুর ফুল উৎপন্ন করতে সক্ষম হবে। দেখুন, ন্যানো ইউরিয়া ফার্টিলাইজার, ইফকো কোম্পানির এই ন্যানো ইউরিয়া মাত্র ওয়ান পয়েন্ট ফাইভ এম এল এক লিটার জলে গুলে গোলাপ গাছের পাতায় স্প্রে করুন। আপনার গোলাপ গাছ ঘ্যাসের মিডিয়ায় হোক বা মাটির মিডিয়ায়, দুদিন পর পর এই ন্যানো ইউরিয়া স্প্রে করতে পারলেই আপনার গোলাপ গাছ হয়ে উঠবে সব্বার চাইতে সেরা। একটা পাতাও কুকড়ে যাবে না, সমস্ত পাতাগুলো নাইট্রোজেন পেয়ে হয়ে উঠবে টান টান। আর প্রত্যেকটা পাতা সালোক সংশ্লেষ করে একেবারে গোলাপ গাছকে ভীষণভাবে গ্রোথের দিকে নিয়ে যাবে। অবশ্যই আপনারা ন্যানো ইউরিয়া সার ব্যবহার করুন। এরপর যেটা ইউজ করব সেটা হচ্ছে সুপার সোনাটা। হ্যাঁ, সুপার সোনাটা এই লিকুইডটি মাত্র এক এম এল এক লিটার জলে গুলে গাছের পাতায় স্প্রে করুন সপ্তাহে একবার করে। এটা ইউজ করতে পারলেই তিনটে কাজ আপনার একসাথে সম্পন্ন হবে। নাম্বার ওয়ান, গোলাপ গাছের মধ্যে কোনো রকম কোনো চাবিয়ে খাওয়া পোকা বা ছোট্ট ছোট্ট গুড়ি গুড়ি পোকার আবির্ভাব যেমন হবে না, তেমনি গোলাপ গাছের মধ্যে মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যের চাহিদা পূরণ করবে এই সুপার সোনাটা। শুধু কি তাই, এছাড়াও এই সুপার সোনাটার ব্যবহারে আপনার গোলাপ গাছ ক্রমশ প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর পেয়ে, অর্থাৎ এর মধ্যে রয়েছে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরও, এটা পেয়ে আপনার গোলাপ গাছ এই রকমভাবে ক্রমশ ঝাঁকড়া হয়ে উঠবে। বন্ধুরা দেখুন কিভাবে গোলাপ গাছগুলো ঝাঁকড়া হয়ে উঠছে এই সুপার সোনাটার ব্যবহারে। আরও একটা জিনিস আপনাকে দিতেই হবে, সেটা হচ্ছে এনপিকে তেরো চল্লিশ তেরো। হ্যাঁ বন্ধুরা, এনপিকে থার্টিন ফর্টি থার্টিন এই খাবারটি গোলাপ গাছের জন্য এতটাই উপকারী যে মাত্র দু গ্রাম এক লিটার জলে গুলে আপনার যে সমস্ত ঘ্যাসের মিডিয়ায় যদি গাছ থাকে তাহলে আপনারা সপ্তাহে অন্তত তিন দিন গাছের গোড়ায় দেবেন। যেদিন এটা দেবেন সেদিন কিন্তু ন্যানো ইউরিয়া আপনারা স্প্রে করবেন না। আর মাটির মিডিয়ার গাছগুলিতে আপনারা অন্তত সপ্তাহে দুদিন এই এনপিকে তেরো চল্লিশ তেরো ফার্টিলাইজারটি দিয়ে দিন গাছের গোড়াতে, ঠিক আছে? মাত্র দু গ্রাম এক লিটার জলে গুলে এটা দিতে পারলেই কিন্তু আপনার গোলাপ গাছ এই সময়টায় ইনিশিয়াল মোমেন্টে এই রকম সুন্দর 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 পাতা তৈরি করে একেবারে ভীষণ সুন্দরভাবে গ্রোথ নেবে। আমি রাজু ভাই কথা দিলাম। চলে আসবো তিন নাম্বার টিপসে। তিন নাম্বার টিপসে আমরা গোলাপ গাছের মধ্যে খুব কম দামি দুটো জিনিস প্রয়োগ করব। গোলাপ গাছের মধ্যে আমরা প্রয়োগ করব ব্যাকটেরিয়াসাইড এবং ফাঙ্গিসাইড। এই সময় গোলাপ গাছের মধ্যে এটা দিতে পারলেই আপনার গোলাপ গাছ হয়ে উঠবে সব্বার চাইতে সেরা। কি দেব দেখে নিন। কপার অক্সিক্লোরাইড সমৃদ্ধ যে কোনো ফাঙ্গিসাইড, ব্লাইটক্স। হ্যাঁ বন্ধুরা, ব্লাইটক্স আপনারা দু গ্রাম নিন, আর এর সঙ্গে নেবেন এই ভ্যালিডামাইসিন এক এম এল। এক লিটার জলে দুজনকে একসাথে গুলিয়ে এই ইনিশিয়াল মোমেন্টে ঠিক ডিসেম্বর মাসে আপনারা গোলাপ গাছের পাতায় প্রয়োগ করে ফেলুন। এটা সপ্তাহে একবার স্প্রে করতে পারলেই আপনার এই সময় গোলাপ গাছের পাতা থাকবে একদম চকচকে, কোনো পাতা কিন্তু পুড়বে না, কোনো পাতা নষ্ট হবে না, সমস্ত পাতাগুলো ক্রমশ আরও অনেক পাতাকে ডেকে নিয়ে আসবে। গাছ হয়ে উঠবে ভীষণ সুন্দর, ভীষণ প্রাণবন্ত, ঠিক যেভাবে আমার গোলাপ গাছগুলো হয়ে উঠছে। এই তিনটে জিনিস আপনারা অ্যাপ্লাই করুন আর আমাকে কমেন্ট বক্সে লিখে জানান যে রাজু ভাই আমার ছাদ বাগানে গোলাপ দেখো কত সুন্দর হয়েছে। এছাড়াও বেশ কয়েকটা টিপস আপনাদেরকে দেব। নাম্বার ওয়ান, গোলাপ গাছকে রোদ্দুর রাখুন এই সময়। নাম্বার টু, গোলাপ গাছকে অন্তত একবার ভালো করে স্নান করিয়ে দিন। নাম্বার থ্রি, শীতের সময় গোলাপ গাছের গোড়ায় কিন্তু একেবারে বেশি জল দেবেন না। আর পেস্টিসাইড স্প্রে করবেন সব সময় রাতের বেলায়, ফাঙ্গিসাইড বা খাবার স্প্রে করবেন বা গোড়ায় দেবেন সব সময় দিনের আলোতে সকালবেলায়। এই কয়েকটা জিনিস মেনে চলুন। ডিসেম্বর মাসে আপনারা যে সমস্ত প্রবলেমগুলো বলেছিলেন প্রত্যেকটা প্রবলেম আপনাদের সলভ হবে, আমি রাজু ভাই কথা দিলাম। পরবর্তী ভিডিওতে আমরা প্রচুর ফুল আনতে গোলাপ গাছের কি কি খাবার দেবো জানুয়ারি মাসের শুরুতে সেটা আমরা শিখে নেব। আর এইরকম শর্টকাট টিপস কেমন লাগছে অবশ্যই আপনারা আপনাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমার ছাদ বাগানের গোলাপ গাছের জন্য একটা লাইক অবশ্যই দেবেন। পরবর্তী ভিডিওর আপডেট পেতে সাবস্ক্রাইব করবেন Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলকে। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ এবং অভিনন্দন রইল। নমস্কার এবং ধন্যবাদ।